বাউল আকীদা, ফকির আকীদা, লালনী আকীদা পোষণ করে থাকেন, আমি স্পষ্ট বলে দিলাম, ওর মাঝে আর হিন্দুর মাঝে পার্থক্য নাই। আবারও বলি, লালন নিজেই তো মুসলিম ছিল না, লালনের নিজের কোনো ধর্মীয় পরিচয় ছিল না। যে নিজেকে কোনো সময় মুসলিম বলে পরিচয় দিত না, তার আমরা ভক্ত হই কিভাবে? বাউল শব্দটা আরবি, বাউল মানে হচ্ছে পেশাব পায়খানা। যাদের নামই পেশাব পায়খানা, তাদের আকীদা কেমন বুঝেন? মানে তাদের আকীদা এতটাই পচা, মসজিদে তাদের আকীদা সম্পর্কে আমার মনে হয় বললেই নিজেরই খারাপ লাগে। তারা এই যে প্রেম বাজা করা, কামরস করা ইত্যাদি ইত্যাদি, কত যে নিকৃষ্ট তাদের আকীদা রয়েছে, এটা আপনাকে বলে শেষ করা যাবে। এই জন্য কেউ যদি এই বাউল আকীদা, ফকির আকীদা, লালনী আকীদা পোষণ করে থাকেন, আমি স্পষ্ট বলে দিলাম, ওর মাঝে আর হিন্দুর মাঝে পার্থক্য নাই। আবারও বলি, লালন নিজেই তো মুসলিম ছিল না, লালনের নিজের কোনো ধর্মীয় পরিচয় ছিল না। যে নিজেকে কোনো সময় মুসলিম বলে পরিচয় দিত না, তার আমরা ভক্ত হই কিভাবে? যারা লালনের মাজারে গিয়েছেন, আমি নিজে যে দেখে এসেছি, পর্যাপ্ত বালাই নাই, গাজার একেবারে আড্ডা। এমনকি আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রমোট করা হয়, আমাদের উপদেষ্টার মধ্যে ভণ্ড আছে যারা এই সমস্ত জিনিসকে প্রমোট করে। অথচ স্পষ্টভাবে আপনাদেরকেও বলি, অথবা মিডিয়ার মাধ্যমে যদি কেউ শোনে তাদেরকেও বলি যে এই সমস্ত বাউলি ফকিরি ভ্রান্ত আকীদা আপনারা ছেড়ে দিবেন। দেখবেন যে চুল কাটে না, দাড়ি কাটে না, মোছ কাটে না, অথচ রাসূল ইসলাম বলছেন যে 40 দিনের বেশি এই নখ, হাতের নখ, লজ্জাস্থানের লোম, এমনকি বগলের লোম, মোছ, এগুলো না কাটলে ওর পাপ হবে। যদিও আমরা বলি যে মোষের পানি লাগলে হারাম হবে, এটা বরং 40 দিনের মধ্যে যদি না কাটে, যতদিন থাকবে ততদিন ওর পাপ হবে। ওরা কতদিন গোসল করে না, কতদিন পাক পবিত্র হয় না, সালাত তো পরের কথা। এই জন্য আপনাদেরকে বলি যে এই সমস্ত ভ্রান্ত আকীদা, ভ্রান্ত ফেরকা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।